আহা, খেতে যা দারুণ হয়েছে না, কি বলবো, এক কামড় দিয়েই যেন মনে হলো অমৃত।
ওয়াও!
অনেক হয়েছে আলু নিয়ে ছোড়াছুড়ি, আজকে আমি বানাবো আলু আর পেঁয়াজের পুর দিয়ে খাস্তা কচুরি। থাক, আর হাততালি দিতে হবে না, কিভাবে বানালাম সেটাই দেখে নাও। এখানে ছোট দু বাটির আটা নিয়েছি, এক বাটি ময়দা নিয়েছি, নিয়েছি কিছুটা গোটা জিরে, নুন আর 3 চামচ মতো ঘি। তারপর ওটাকে ভালো করে মেখে নিলাম যতক্ষণ না আটা আর ময়দাটা বেশ মুঠোর মধ্যে এঁটে আসছিল। তারপরে অল্প অল্প করে জল দিয়ে বেশ নরম একটা ডো তৈরি করে নিয়ে সেটাকেই এই বাটির মধ্যে ঢুকিয়ে ঢেকে রেখে দিলাম। এরপর তেলে কিছুটা পেঁয়াজ, আদা আর কাঁচা লঙ্কা ভালো করে ভাজা ভাজা করে নিয়ে দিয়ে দিলাম নুন আর ধনিয়া গুঁড়ো। সেখানেই সেদ্ধ করে রাখা আলুগুলোকে দিয়ে ভালো করে একদম যেহেতু সেদ্ধ করা ছিল ভালো করে মাখিয়ে নিয়ে ওখানে আমি দিয়ে দিলাম কিছুটা ভাজা মশলা। ভাজা মশলায় ছিল ধনে জিরে আর গোলমরিচ গুঁড়ো করা। তারপরেই ওই আটাটা যেটা ঢেকে রেখেছিলাম সেটাকেই বেশ গোল গোল করে গোল গোল করে কেটে নিলাম। আর তারপর ওর মাঝখানটা বেশ গর্ত করে ওখানেই আলুর পুরগুলো দিয়ে এইভাবে আমি তৈরি করে নিলাম গোল গোল করে কচুরিগুলোকে। তারপরে তেল গরম করে তেলটাকে একটু ঠান্ডা করে নিলাম। প্রথমে তেলটাকে গরম করে নিতে হবে, তারপর গ্যাসের ফ্লেম লো করে তেলটাকে একটু ঠান্ডা করে নিতে হবে। এরপর কচুরিগুলো আস্তে আস্তে দিয়ে এপিঠ ওপিঠ করে ভেজে তুলে নিলেই তৈরি হয়ে যাবে এই খাস্তা কচুরি। তো আজকের মতো টাটা, তোমরাও তাড়াতাড়ি বানিয়ে নাও। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।